চোদ্দই অগাস্ট দু হাজার তেইশ রাত আটটা বেজে চল্লিশ মিনিট বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের হৃদয় প্রকম্পিত হয়ে ওঠে এক শোচনীয় দুঃসংবাদে। বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় মেডিকেলের চত্বর ঘিরে অগণিত মানুষের বিক্ষোভ ও আহাজারি। বহুভাবে বাধা প্রদান করার পরও হাজার হাজার মানুষের উপস্থিতিতে জানাজার নামাজের পর দাফন করা হয় বাংলাদেশের এক কিংবদন্তি আলেম ও ইসলাম প্রচারককে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একদিকে দেশ বরেণ্য আলেম ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, তুখোড় বক্তা, শানদার লেখক এবং লেজেন্ডারি রাজনৈতিক ব্যক্তিত্ব। স্বাধীন বাংলাদেশে যার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী। অন্যদিকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে বিতর্কিত। কালের কাফেলার আজকের ভিডিওতে আমরা উপস্থাপন করব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বর্ণাঢ্য জীবন ও তার তুমুলভাবে আলোচিত সমালোচিত অধ্যায়গুলো।
Delwar Hossain Sayeedi was vice president of the opposition Jamaat-e-Islami Party.
সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে মুসলমানদের উপরে যে শোচনীয় বিপর্যয় নেমে আসে তার ধারা অব্যাহত থাকে পরবর্তী প্রায় দুইশো বছর। ইংরেজরা মুসলমানদের রাজনৈতিক শক্তির পাশাপাশি জ্ঞানগতভাবেও ক্ষতি সাধনে সচেষ্ট থাকে। উর্দু ও ফার্সি ভাষাকে সরিয়ে ইংরেজি ভাষাকে প্রশাসনিকভাবে মজবুত করা ছিল সেই প্রক্রিয়ারই অংশ। হিন্দু জমিদার ও ব্রিটিশ সাহেবদের নিপীড়নে নিষ্পেষিত মুসলমানদের জন্য নতুন আশা সঞ্চারিত হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের মাধ্যমে। অধিকার হারানো প্রজা থেকে নাগরিক হয়ে ওঠে মুসলমানরা। ভারত বিভক্ত হয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মাঝেও ছিল ঐক্য ও সুশাসনের অভাব। ফলশ্রুতিতে পরবর্তী চব্বিশ বছরে ঐতিহাসিক দ্বন্দ্বের নানা অধ্যায় রচিত হয়। অবশেষে উনিশশো একাত্তর সালে সশস্ত্র মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ নামক একটি রাষ্ট্র। কিন্তু তিন দিক থেকে ভারত বেষ্টিত বাংলাদেশকে ঘিরে শুরু হয় আধিপত্যবাদের নতুন ষড়যন্ত্র। এ সময় মুসলমানদের মাঝে ইসলামের প্রচার প্রসার ও পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য সারা দেশে মেধাবী আলেমের প্রয়োজনীয়তা অনুভূত হয় বিপুলভাবে। সত্তর দশকের মাঝামাঝি সময় থেকে পবিত্র আল কুরআনের তাফসিরের মাধ্যমে দ্বীন ইসলামের খেদমতে উঠে আসে একটি শক্তিশালী ও তেজোদ্দীপ্ত কণ্ঠ। পুরো বাংলাদেশ যাকে চিনতে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নামে।
ये गहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आसान है मुसलमान होना। মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস। না, মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের ঈদগাহে শামিল হয়ে যাওয়া।
উনিশশো চল্লিশ সালে পিরোজপুর জেলার ইন্দুরকানী বালিপাড়া ইউনিয়নের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। পড়াশোনা করেছেন সারসিনা আলিয়া মাদ্রাসা ও খুলনা আলিয়া মাদ্রাসায়। উনিশশো চৌষট্টি সালে তিনি তাফসির শাস্ত্রে কামিল পাশ করেন। ছাত্রজীবনেই তিনি ইসলাম প্রচারের সাথে যুক্ত হন। আনুষ্ঠানিক শিক্ষা জীবন শেষ করার পর তিনি প্রায় পাঁচ বছর ধরে ধর্ম, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান সহ বিভিন্ন মতাদর্শ ও ভাষার উপরে বিশ্লেষণধর্মী গবেষণায় নিজেকে নিয়োজিত করেন। ইসলামী আন্দোলনে মাওলানা সাঈদীকে সবচেয়ে উজ্জীবিত করে উপমহাদেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব ও ইসলামী স্কলার সৈয়দ আবুল আলা মওদুদীর বিপ্লবী জীবন ও তাঁর রচিত জ্ঞান সমৃদ্ধ সাহিত্য সম্ভার। উনিশশো উনআশি সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের রুকন হয়েও দেশব্যাপী তার খ্যাতি ছড়িয়ে পড়ে মুফাসসিরে কুরআন হিসেবে। দলীয় পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে তিনি হয়ে ওঠেন সর্বজনীন। আশির দশক হতে শুরু করে দুই হাজার দশ সাল পর্যন্ত পবিত্র আল কুরআনের শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন দেশের সকল প্রান্তে।
আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকর যদি আদায় করো বাড়ায় দেব, আর যদি কৃতজ্ঞ হও শুকরিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেব।
আল্লামা সাঈদীর কণ্ঠস্বরে ছিল এক দুষ্প্রাপ্য আবেগ। দরদ মাখানো কণ্ঠে যতবার ওয়াজ মাহফিলের স্টেজে উঠেছেন, হাজার হাজার মানুষ অবাক বিস্ময়ে শ্রবণ করেছে তাঁর বক্তব্য। তাফসিরুল কুরআন এই টার্মটিকে বলতে গেলে তিনি একাই জনপ্রিয় করে তোলেন। অনেক আলেম ওলামা তার কণ্ঠস্বর ও বাচনভঙ্গিকে অনুকরণ ও অনুসরণের চেষ্টা আজও জারি রেখেছেন, কিন্তু আজ পর্যন্ত কেউই তার আকাশচুম্বী জনপ্রিয়তা বা বাকশৈলীকে পরাস্ত করতে পারেননি।
স্ত্রী হত্যার আসামি ফেরত চাইলেন, কিন্তু বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে, আপনি কেন এর জবাব চাইলেন না?
বাংলাদেশের সেকুলার পলিটিক্যাল ফোর্স ও বাম ঘরানাকে ইসলামী রাজনীতির ন্যারেটিভ দিয়ে জবরদস্ত জবাব দিয়েছিলেন আল্লামা সাঈদী।
বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
বাংলার জমিনে জায়গা হবে না, এ কথা বিশ্বাস করো। বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না।
বজ্রকণ্ঠে ইসলাম ও ইসলামী রাজনীতির সপক্ষে অবস্থান গ্রহণ করার জন্যই সেকুলার গোষ্ঠী থেকে সোচ্চার হয়ে ওঠে তার অগণিত শত্রু। এছাড়া ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী কণ্ঠ ছিল সাঈদীর।
বাংলাদেশটাকে হিন্দুস্তান ভাববেন না, বাংলাদেশ হিন্দুস্তান হবে না, বসনিয়া হবে না। আপনাদের মতো দু চারটা দুরাচার পুলিশ কমিশনার একটা গভর্নমেন্টকে জনবিচ্ছিন্ন করার জন্য যথেষ্ট।
মাওলানা সাঈদীর জনপ্রিয়তার মূলে ছিল সহজ বোধ্য ভাষায় ইসলামের পরিভাষাকে গণমানুষের সামনে তুলে ধরতে পারার এক চমকপ্রদ দক্ষতা। সাবলীল ভাষায় পবিত্র আল কুরআনকে মানুষের কাছে ব্যাখ্যা করতে পারতেন তিনি। মাতৃভাষা বাংলার পাশাপাশি দক্ষতা ছিল আরবি, ইংরেজি, উর্দু ও ফার্সি ভাষার উপরে। মহান আল্লাহ তাকে দান করেছিলেন এক বিস্ময়কর কণ্ঠস্বর, যা দিয়ে তিনি কুরআনের পাশাপাশি নবী রাসূলগণের জীবনী, নামাজের গুরুত্ব, আখিরাতের তাৎপর্য এবং ইসলামী আন্দোলনের অগণিত বিষয়ে মানুষের হৃদয়ের কাছে দিবালোকের মতো পরিষ্কার ব্যাখ্যা উপস্থিত করতে পারতেন।
এই কোরআনকে যারা অনুসরণ করবে তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন যারা অনুসরণ করবে, কোরআন যারা মেনে চলবে, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কোরআনের আইন যারা মানবে, কোরআনের শাসন যারা মানবে, তাদের জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই।
আল্লামা সাঈদী জামাত ইসলামীর হয়ে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন থেকে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মেয়াদে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে দলটির নায়েবে আমিরও হয়েছিলেন তিনি। কিন্তু সাঈদী নিজের অনুপম মেধা, বাচনশৈলী এবং আল কুরআনের মুফাসসির হিসেবে ছাপিয়ে যান তার দলীয় পরিচয়কে। পৃথিবীর অর্ধ শতেরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান আদর্শ মানুষের কাছে তুলে ধরেছেন। অন্যান্য ধর্ম ও মতের মানুষের কাছেও তিনি ছিলেন এক বিশ্বস্ত নাম। সাঈদীর হাতে ইসলাম কবুল করেছেন অগণিত মানুষ। কারো কারো মতে সেই সংখ্যাটি পাঁচশো জনেরও অধিক। এমনই ছিল আল্লামা সাঈদীর ওয়াজ মাহফিল এবং বক্তব্যের শক্তিশালী প্রভাব।
কোরআন শরীফের তাফসীর শুনে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে আটজন অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
অনেকের মতে ক্ষমতাসীন জালিমদের বিরুদ্ধে এই বক্তব্যের জন্যই অনতিবিলম্বে কারারুদ্ধ করা হয় আল্লামা সাঈদীকে।
শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা, ধর আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন। তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না। এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, সে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা? তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। আপনার পিতার যে দশা তারা করেছিল, এরাও আপনার সেই দশা করে ছাড়বে। তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্মনিরপেক্ষ ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, আপনি বলেন নাই, উনি বলেছেন। আপনি প্রতিবাদ করেন নাই, আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে।
অথচ বাংলাদেশের ভাগ্যাকাশে দুই হাজার আট সালের পর থেকেই যে অশনি সংকেত দেখা যাচ্ছিল, বিচক্ষণ ও দূরদর্শী নেতা হিসেবে আল্লামা সাঈদী সে কথা জাতির সামনে আগেই উপস্থাপন করেন।
আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান?
যে ফ্যাসিবাদ বাংলাদেশের বুকের উপর চেপে বসেছিল প্রায় ষোলোটি বছর, তার পতনের ভবিষ্যৎবাণী বহু আগেই সাঈদী বলে গিয়েছিলেন তারই এক ওয়াজ মাহফিলে।
যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
দুই হাজার দশ সালের উনত্রিশে জুন তারিখে ধর্ম অবমাননার অভিযোগে তৎকালীন ফ্যাসিবাদী সরকার গ্রেফতার করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। কারাগারের প্রচণ্ড কষ্টের দিনগুলিতেও সাঈদী ইবাদত বন্দগীর পাশাপাশি রচনা করেছেন ইসলামী সাহিত্য। তার জেল জীবন নিয়ে প্রশংসা করেছেন ভেটেরান অনেক রাজনৈতিক নেতা ও দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান।
মানে একেবারে পরিষ্কার থাকতেন, বেশিরভাগ সময় ওনার অজু থাকতো এবং উনি যে জামা কাপড়গুলো জেলখানার মধ্যে পরতেন সেগুলো সবই ধোয়া এবং ইস্ত্রি করা এবং খুবই পরিষ্কার জামা কাপড়। আমি কিন্তু খুব সাধারণ জামা কাপড় পরে জেলখানায় থাকতাম, বেশিরভাগ সময় আমি লুঙ্গি পরে থাকতাম।
এরপর মাওলানা সাঈদীর বিরুদ্ধে শুরু হয় এক প্রহসনমূলক বিচার প্রক্রিয়া। সরকার ও শাহবাগের যৌথ প্রযোজনায় রচিত যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের স্বচ্ছতা ও ন্যায় বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে বহুবার প্রশ্ন তোলা হয়। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি একজন রাজাকার। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি পাকিস্তানি হানাদার বাহিনীকে সহায়তা করেছেন, এমনটাই বলার চেষ্টা করেছেন তার বিরুদ্ধে থাকা রাজনৈতিক ও বুদ্ধিজীবী শ্রেণী। এর প্রতিবাদে মোক্ষম জবাব আল্লামা সাঈদী নিজেই দিয়েছেন।
তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম, ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। আমি বলেছিলাম উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না। আমি রাজাকার নই। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে, দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। উনিশশো উনিশশো একাত্তর সনের, শোনো মুসলমানেরা, উনিশশো একাত্তর সনের কোন কাদা সাইদির গায়ে লাগে নাই।
তর্কের খাতিরে যদি এটা মেনেও নেওয়া হয় যে সাঈদী একজন মানবতা বিরোধী রাজাকার ছিলেন, যিনি হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ ও নানা রকম অত্যাচারে অংশ নিয়েছেন ও মদত দিয়েছেন, কিন্তু এরপর থেকে তিনি কিভাবে আমূল বদলে গেলেন পরবর্তী প্রায় চার দশকের মতো সময়, এই সময়ের মাঝে একজন কুখ্যাত রাজাকার কিভাবে পবিত্র কুরআনের মুফাসসির, বহুভাষী মেধাবী বক্তা এবং ইসলাম প্রচারক হতে পারেন? কিভাবে এত বড় মাপের অপরাধী আমল, আখলাক ও নৈতিক চরিত্রের দিক থেকে এত উন্নত হতে পারেন? নাকি একাত্তরের মুক্তিযুদ্ধে তাকে রাজাকার বলা কেবলই দেলোয়ার হোসেন সাঈদীকে অপবাদ দিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার একটি নোংরা কৌশল? স্কাইপ কেলেঙ্কারিতে প্রকাশিত নিজামুল হক নাসিমের বক্তব্য অনুযায়ী রায় ছিল পূর্ব নির্ধারিত।
উনি বললেন যে রায়টা তাড়াতাড়ি দেবেন। আমি বললাম কেমনে দেবো, রায় তো এক পৃষ্ঠা আমরা ডিক্লেয়ার করে পরে সময় পেলে এক মাস পরে রায় রেডি করতাম।
ওখানে একটু তাড়াতাড়ি চেষ্টা করেন না, তাড়াতাড়ি করে টুটু আর কি।
পরিকল্পিতভাবে সাজানো মামলায় বিশটি অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। এর মধ্যে ট্রাইব্যুনাল শুধু প্রসিকিউশনের বক্তব্যকে আমলে নিয়ে আটটি অভিযোগ প্রমাণিত দেখিয়ে রায় দেয়। দুইটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং বাকি ছয়টি অভিযোগে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় রায়। দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা সাঈদীকে সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায়ের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হলে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে দেড় শতাধিক মানুষকে হত্যা করে। স্বাধীন বাংলাদেশে কোনো রায়ের প্রতিবাদে এত বেশি সংখ্যক মানুষের নিহত হওয়ার ক্ষেত্রে রেকর্ড হয়ে আছে এই মর্মান্তিক ঘটনাটি। এই ছিল আল্লামা সাঈদীর প্রতি মানুষের ভালোবাসার চূড়ান্ত নিদর্শন। জনরোষের ভয়ে পরে আপিল বিভাগে বিভক্ত রায়ের মাধ্যমে আজীবন কারাগারে রাখার বিষয়টি নিশ্চিত করেছিল ফ্যাসিবাদী সরকার। আল্লামা সাঈদীর বিচার প্রক্রিয়ায় ছিল অসংখ্য বিচ্যুতি। তার বিরুদ্ধে সাক্ষ্যদানের জন্য সরকারি প্রক্রিয়ায় সাজানো হয় মিথ্যা সাক্ষীদানের জলজান্ত কৌশল।
সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাবো না।
অস্ত্র ধরাইয়া পিস্তল ধরিয়া গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে আমাকে অনেক দিন পর্যন্ত রাখছে, রাখিয়া টেকিয়া এইভাবে পড়াই দিয়েছে, তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই, তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই, এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি।
কিন্তু এত চেষ্টার পরেও আল্লামা সাঈদীর মামলায় অন্তত তেরো জন সাক্ষী সেফ হাউসে এসে মিথ্যা সাক্ষ্য দিতে অস্বীকার করেন। তাদের অন্যতম ছিলেন সুখরঞ্জন বালী। সাঈদীর বিরুদ্ধে তাকে সাক্ষ্য দিতে ফ্যাসিবাদী সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েও ব্যর্থ হয়। ফলশ্রুতিতে তাকে আদালত চত্বর থেকে গুম করে রাখা হয় বহুদিন। পরে সেখান থেকে মুক্ত হয়ে সুখরঞ্জন বালী নিজের কণ্ঠেই জানান আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাজানো প্রহসনের কথা।
আমার নাম সুখরঞ্জন বালী। আমি সাঈদী সাহেবের আমি জানাজায় আসছি, ভালো বিদায় এই জন্য আসছি। আমি তারই একজন সাক্ষী ছিলাম। আমি তার পক্ষে সাক্ষী দিতে আমি ঢাকায় গেছি, কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ হয়ে গেছি। সে আমার ভালো লোক, সে দুইটা সে এমপি ছিল। এই জন্য আমরা মায়ের কোলে যেরকম বসবাস করে ওইরকম আমরা বসবাস করছি যখন সে দুইটা এমপি ছিল।
এদিকে কারাগারের ভেতরেও মাওলানা সাঈদীর বিরুদ্ধে চলছিল ষড়যন্ত্র। হার্টে পাঁচটি রিং লাগানো অবস্থায়ও অসুস্থ সাঈদীর সুচিকিৎসা নিশ্চিত করা হয়নি। পরিবার ও দলের পক্ষ থেকে প্রতিবাদ কানেই তোলেনি ফ্যাসিবাদী সরকার, বরং তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হয়। দুই হাজার তেইশ সালের চোদ্দই অগাস্ট বঙ্গবন্ধু মেডিকেল কলেজে আল্লামা সাঈদীর হার্ট অ্যাটাকে মৃত্যুর সংবাদকে একটি জুডিশিয়াল কিলিং হিসেবে চিন্তা করার অনেক স্কোপ কিন্তু রয়েই গেছে।
আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেলখানা থেকে হাসপাতালে হার্ট অ্যাটাক করার কথা বলে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। এই হত্যার বিচার করতে হবে।
বাংলাদেশের আপামর জনতার পাশাপাশি তিনি সমকালীন প্রায় সমস্ত ইসলামী বক্তার কাছে ছিলেন এক অনুপ্রেরণার উৎস।
Yes, I'm aware of Allama Delwar Hossain Sayeedi, Inna lillahi inna rajiun, and I got the information a few days earlier that he passed away. May Allah subhanahu wa ta'ala grant him Jannat al-Firdaus. May Allah subhanahu wa ta'ala raise his level to the highest level of Jannah.
বাংলার ইসলামপ্রিয় মানুষ ভালোবেসে তাকে নাম দিয়েছিল কোরআনের পাখি। সত্যি সেই পাখি যেন তার পবিত্র কর্তব্য শেষ করে ফিরে গেছে তার আপন নিড়ে, কিন্তু মানুষের হৃদয়ে রেখে গেছে সোনালি পালকের পরশ। আপনি তার রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা করতেই পারেন, কিন্তু ইসলাম প্রচার ও আল কোরআনের শিক্ষা প্রসারে তার নিরলস শ্রম ও বিপ্লবী জীবনকে অস্বীকার করা প্রায় অসম্ভব। মহান আল্লাহ তার সংগ্রামী জীবনের প্রয়াস প্রচেষ্টাকে কবুল করুন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে আপনার অনুভূতি ও মতামত। জ্ঞানের পথে যাত্রায় কালের কাফেলার সঙ্গী হন। So subscribe.